আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবী হাবিব কিবরিয়ার যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, আপনি চলে যান, তুর পাহাড়ে চলে যান, আপনার কওমের লোকদেরকে আপনি দাওয়াত দেন। ওগো নবীজি, আপনার কওমের লোকদেরকে আপনি দাওয়াত দেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এবার পাহাড়ের উপরে চলিয়া গেল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন পাহাড়ের উঁচু টিলায় দাঁড়িয়া দাঁড়িয়া দাঁড়াইয়া তার কওমের লোকদেরকে ডাকে, ও আমার কওমের লোকেরা তোমরা শোনো, ও আমার গোষ্ঠীর লোকেরা তোমরা শোনো, ও গোষ্ঠীর লোকেরা তোমরা আমার দিকে দৌড়াইয়া আসো গোষ্ঠীর লোকেরা। এবার যখন আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এইভাবে যখন তার কওমের লোকদেরকে ডাকতেছেন, ও আমার গোষ্ঠীর লোকেরা তোমরা শোনো। এবার যখন সকল গোষ্ঠীর লোকেরা নবীজির কাছে যখন সকলে চলে আসলো, এ মুহাম্মদ, তুমি আমাদেরকে কিসের জন্য ডাকছো? ও মুহাম্মদ, তুমি আমাদেরকে কিসের জন্য ডাকছো? আল্লাহ নবী ডাক দেয়া বলো, ও আমার গোষ্ঠীর লোকেরা, আজকে তোমাদেরকে ডেকেছি একটা কারণে। এ মুহাম্মদ, কিসের জন্য ডাকছো বলো? আল্লাহ নবী ডাক দেয়া বলে, গোষ্ঠীর লোকেরা রে, ও আমার গোষ্ঠীর লোকেরা, আমি যে তোমাদেরকে ডাকছি রে গোষ্ঠীর লোকেরা, কিসের জন্য ডাক দিয়েছি জানা? কয় না না, কিসের জন্য ডাক দিয়েছেন? ও নবীজি, ও মুহাম্মদ, বলেন আমাদেরকে কিসের জন্য ডাক দিয়েছেন? ও গোষ্ঠীর লোকেরা, তোমরা কি বলতে পারো যে আমি যে উঁচু টিলায় দাঁড়াই আছি, উঁচু পাহাড়ের উপরে আমি দাঁড়াই আছি, ও গোষ্ঠীর লোকেরা, তোমরা কি এটা বিশ্বাস করো যে তোমাদেরকে মারার জন্য একদল লোক আছে, একদল সেনাবাহিনী আছে, একদল হামলা কাহিনী বাড়ি আছে, যে তারা তোমাদেরকে ধ্বংস করবে, তারা তোমাদেরকে গুলি করবে? এই কথাটা কি তোমরা বিশ্বাস করো না গোষ্ঠীর লোকেরা? ডাক দেয়া বলে, হ্যাঁ মুহাম্মদ, এই কথাটা তো আমরা বিশ্বাস করি। ওই।